আমার সকল বন্ধুদের সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। এই বছর তো 2 দিন ধরে সরস্বতী পুজো পড়েছে, তাই নিশ্চয়ই সবার খুশিও ডাবল, কি তাই তো? কিন্তু এখন জানো তো, এই সরস্বতী পুজো এলে আমার একটু মনটা খারাপ হয়ে যায়, কারণ আগের মতো তো কিছুই নেই। আর সবথেকে বড় কথা হলো, এই দিনটা এলেই আমার পুরোনো দিনের কথা খুব মনে পড়ে, পুরনো বন্ধু, পুরনো স্মৃতি, কত পুরনো জিনিস সে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আগের মতো তো কিছুই নেই, বদলে গেছে অনেক কিছুই। আজ থেকে প্রায় 10-12 বছর আগেও সব কিছুই একটু অন্যরকম ছিল। সরস্বতী পুজোর আগে কুল খেয়ে ফেলার একটা ভয় ছিল, মানে পুজোর দিন, পুজোর আগে কুল খেয়ে ফেলা মানেই মনে হতো যেন এবছর নিশ্চয়ই ফেল করব, তাই না? এখনও কিন্তু আমার মধ্যে সেই জিনিসটাই আছে। পুজোর আগে কিন্তু আমি এখনও কুল মুখে দিই না, কারণ এখন যেহেতু নিজের বাড়িতে একটা ছোট্ট মেয়ে আছে, আমি যদি এখন থেকে এই নিয়মটা না মানি তাহলে ওর তো এখন সবে পড়াশোনা স্টার্ট, ও কেন নিয়মটা মানবে? সেই কারণে আমি এখনও কিন্তু পুজোর আগে কুল মুখে দিই না। এই পুজো পর থেকে কিন্তু এবার কুল খাবো। তা যাই হোক, কিছু কিছু কথা মনে পড়ে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিভাবে পুজো করছি সেটাও তোমরা দেখো। তো জানো তো, পুজোর দিন কুয়াশা ভরা সকাল ছিল, হলুদ মেখে কাঁপতে কাঁপতে স্নান করা ছিল, মায়ের হাতের বাসন্তী রঙের শাড়ি পরা ছিল, ঠাকুরের পায়ে সবথেকে কঠিন বিষয়ের বই রাখা ছিল, চোখে চোখ বুজে আধো আধো মন্ত্রে অঞ্জলি ছিল, স্কুলে গিয়ে ভোগ খাওয়া ছিল, পলাশ ফুল ছিল, বসন্ত ছিল। আজও সেগুলো আছে, কিন্তু আমার মনে হয় একটু হলেও সব কিছু পরিবর্তন হয়েছে, জানি না কেন। বসন্ত এসে গেছে আর সরস্বতী পুজো খুবই শুভ দিন। কিন্তু আমরা যখন বাচ্চা ছিলাম না, তখন যেন এক আলাদাই আনন্দ ছিল। এখনকার সেই জিনিসগুলো এখনকার বাচ্চাদের মধ্যে দেখতে পাই না, কারণ হয়তো কিছুটা এই মোবাইল ফোন, কারণ এখন ফোন আর ল্যাপটপেই তো বেশি পড়াশোনা হয়, ওই যে অনলাইন ক্লাস হয় না, হয়তো সেই কারণেই। তাই হয়তো অনেক কিছুই বদলে গেছে। তা যাই হোক, সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়। বিয়েও হয়েছে আজ প্রায় 6 বছর। এখন আমি নিজে নিজেই মায়ের পুজো করি। মাকে দুধ, গঙ্গা জল, ফুল, চন্দন দিয়ে অভিষেক করে নিই। তারপর মাকে একটা নতুন বস্ত্র পরিয়ে দিই। 7 রকম ফুল, ফল, ধান, দুব্য, হলুদ, পান, সুপারি দিয়ে মাকে নিজের মতো করে পুজো করি। মাকে নিজের হাতে গাঁথা মালা নিবেদন করি, সিঁদুরের ফোঁটা দিই। এতেও এক আলাদাই শান্তি আছে, সে বোঝানো যাবে না।
এরপর পালা হয় একটু নিজে সাজুগুজু করার, তারপর তার থেকেও বড় কথা হলো আমার ছোট্ট মিঠাইকে শাড়ি পরানো। তো ওকেও আমি আমার মায়ের মতনই ওকেও আমি শাড়ি পরিয়ে দিই, সুন্দর করে সাজাই। এরপর পাশের বাড়িতে পুরোহিত দ্বারা খুব সুন্দরভাবে পুজো হয়, তো সেখানে চলে যাই দুজনে মিলে অঞ্জলি দিতে। তো এখানে দেখতে পাচ্ছ কত কচি কাচারা সবাই উপোস করে অঞ্জলি দিচ্ছে। অঞ্জলি শেষের পরে চন্দ্রমিত্র পেয়ে আমরা উপোসটা ভাঙি। এরপর এখানে আমরা ফল প্রসাদ, তারপরে লুচি সুজি কত রকম প্রসাদ ছিল, এখান দিয়ে আমরা প্রসাদ গ্রহণ করেছিলাম। বেশ ভালোই লাগছিল এখানকার বাচ্চাদের সাথে একটু গল্প, একটু আড্ডা মেরে মানে আড্ডা দিয়ে খুবই ভালো লাগছিল। দেখতে পাচ্ছ এখানে মিঠাইও কি সুন্দর ভক্তি করে নিচ্ছ। ও কিন্তু আমার মতন একটু ঠাকুর পুজো করতে ভালোবাসে, আর ভালোবাসবেই না কেন, এটা তো ভালো জিনিস। তো যাই হোক, তো এবছর মিঠাই যেহেতু নতুন স্কুলে ভর্তি হয়েছিল, তো আমি যখন পুজো করছিলাম তো ওরও দু তিনটে বই আমার ঠাকুরের চরণে দিয়েছিলাম, প্লাস ওর একটা ছোট্ট বাদ্যযন্ত্র ছিল, ওইটাও মায়ের পায়ে নিবেদন করেছিলাম। তারপর নিজেও পুজো করে সবাইকে প্রসাদ বিতরণ করেছিলাম। তো এরপর পাশের বাড়িতেও একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম, বেশ মজাতেই ছিলাম। এরপর এখান দিয়ে প্রসাদ খেয়ে একটু সেলফি ফটো সব কিছু তুলে চলে গিয়েছিলাম একটু মিঠাইয়ের স্কুলে। এবছর যেহেতু মিঠাইকে নতুন স্কুলে দিয়েছিলাম, তো সেই কারণেই চলে গিয়েছিলাম। আমি কিন্তু মিঠাইয়ের বয়স যখন 2 বছর তখনই ওর হাতে খড়ি দিয়েছিলাম, কারণ ও নিজে নিজেই দেখতাম পেন্সিল, রং পেন্সিল দিয়ে খুব আঁকাআঁকি করতো, সেই কারণেই আমি ওকে 2 বছর বয়সে হাতে খড়ি দিয়ে দিয়েছিলাম। এখনও সেইভাবে লিখতে শেখেনি, কিন্তু এই যে স্কুলে দিয়েছি, তারপর নিজের পেটে যেইটুকানি বিদ্যা আছে এই দিয়েই মেয়েকে আস্তে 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 করে গড়ে নেব। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ মিঠাইয়ের কত বান্ধবী ছোট্ট ছোট্ট সব কি সুন্দর শাড়ি পরে এসে ছোট্ট ছোট্ট সরস্বতী সবাই কি সুন্দর করে মজা করছে, খেলছে, আনন্দ করছে। তো স্কুলে এসে আমরা এসেছিলাম ঠিক হোমের সময়, তো এখানে হোমের টিপ পরিয়ে দেওয়া হচ্ছিল। আর এখানেও স্কুল থেকেও প্রসাদ দেওয়া হচ্ছিল, ফল প্রসাদ, খই, মুরকি। বেশ এখানেও আনন্দে ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ সব স্টুডেন্টদের মায়েরা, গার্জেনরা একটু সেলফি ফটো সবাই মিলে তুলে নিচ্ছিলাম। এও এক আনন্দটাই আলাদা ছিল। চেঞ্জ, অনেকই চেঞ্জ, অনেকই পরিবর্তন, কিন্তু এর মধ্যেও এক আনন্দ ছিল। দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর সুন্দর সব শাড়ি পরে সাজুগুজু করে, বেশ এটাও ভালো লাগছিল। এখন তো আমার বন্ধু বলে এখন সেরকম কেউ নেই, এখন মেয়েটাই হয়েছে নিজের সবথেকে বড় বেস্ট ফ্রেন্ড। ওকে নিয়েই সারাদিন নাড়াচড়া করতে দিনটা যে কিভাবে কেটে যায় বুঝতে পারি না। তো আমি তো আমার সরস্বতী পুজো এইভাবে কাটালাম, তোমরা কে কিভাবে কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি সকলকে শুভ সরস্বতী পুজো, সবাই খুব ভালো কাটিও।